নড়াইল জেলার মানুষ আসলে অনেক ভালো। বেশ ঠিক আছে, ভালো।
ভালো হোক সব কিছু।
এ কাকা, কি বিক্রি করেন আপনি?
চিড়ে বাজার ঘট গরম।
চিড়ে ভাজা গুটি গরম।
হয় হয়,
কয় টাকা কয় টাকা আর কি?
10 টাকা 20 টাকা 50 টাকা দিয়ে জানাই।
আমার কাছে তো টাকা নাই, 20 টাকার খাওয়ানো যাবে?
অবশ্যই অবশ্যই যাবে, অবশ্যই অবশ্যই যাবে।
হ্যাঁ
এনেন
দেন তো দেই।
এনেন এনেন।
এই যে 20 টাকা দিলেন, কোনো দাবি নাই?
না না যাবে না, না যাবে না, আপনি খান খান, আপনি খান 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 খান
হ্যাঁ শিওর? ঠিক আছে, আচ্ছা। মানে 20 টাকা দিয়ে দিল, তার কোনো দাবি নাই।
খান।
আপনি তো গুটি গরম আমাদের এই লোহাগাড়া কত বছর বিক্রি করতেছেন আর কি?
তা প্রায় 20-30 বছর হয় প্রায়।
20-30 বছর। আচ্ছা, মানে আপনার বাড়িটা কোথায় আর কি?
আমার বাড়ি আছে রায়গ্রাম কলা গেছি।
কলা গাছে। মানে 20 টাকার চালাম, টাকা নিলেন না, দিয়ে দিলেন, কারণ কি?
জি। এবার এটা তো কোনো বিষয় না, শোনেন, যে আপনার কাছে টাকা নেই, আপনি তো আমার ভাই, কথাটা বোঝেন, কিংবা ভাতিজা, সেটা মনে কি ব্যবসা তো আল্লাহ করেছে আলহামদুলিল্লাহ, আমরা তো টাকা নিয়ে কবর যেতে পারতেছি না।
হুম হুম না না, ঠিক, এটা রাখেন আপনারা জাস্ট।
আর কিছু টাকা তো শোনেন, এই কি আছে শোনেন আমার কাছে, শোনেন, আমি তো আপনার দিয়ে দিচ্ছি।
আমি বলি, আপনাকে বলি, জাস্ট ছোট একটা সারপ্রাইজ, ছোট একটা সারপ্রাইজ। আপনি আসলে আমাদের পরীক্ষায় পাশ করছেন, যে কারণে ভালো লাগছে আমাদের। আমাদের নড়াইল জেলার মানুষ আসলে অনেক ভালো, যা সত্য কথা। নড়াইল জেলার মানুষরা অনেক ভালো, বিশেষ করে এই কাকারে বেশ কিছুদিন, মানে অনেক দিন ধরে চিনি, যিনি আসলে এই ঘটি গরম বিক্রি করে তার আসলে জীবিকা নির্বাহ করে। তিনি একজন ভালো মনের মানুষ। এবং যখনই আমি বললাম যে আমার কাছে টাকা নাই, কাকা বলছেন নাও, টাকা দেওয়া লাগবে না।
না না না, এটা তো দেওয়া লাগতো না, যেহেতু এটা না দিলে সবচেয়ে বড় খুশি হতাম, যেহেতু আল্লাহ তাআলার রহমত ছাড়া কিছু হয় না।
ঠিক আছে, আমার কাছে এই জিনিসগুলো ভালো লাগে, বুঝছেন, যে একটা মানুষের কাছে টাকা না থাকতে পারে, একটা বাচ্চা,
এই যে আপনি এই যে 500 টাকা দেন আমার জীবনে প্রথমে, এই যে লাইফে, ঠিক আছে, একজন আমার গিফট করলো, তা আমি এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে, যেহেতু না আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো লাগতেছে, যেহেতু আল্লাহ রহমত করে সব বিষয় সকলে,
এটা আপনার কেমন লাগতেছে? একটু জোরে হাসি দেন তো ক্যামেরার দিকে তাকায়। যাক যাক যাক, আসলে কাকা যে ছোট একটা গিফট পেয়ে অনেক খুশি হয়েছে, এটা আসলে অনেক ভালো লাগতেছে, যা সত্য কথা। যাক, কাকার লেগে শুভকামনা রইলো।
আমার কোনো আশা নাই, ঠিক আছে।
আপনি আমাদের এই লোহাগাড়ায় বেশি, এটা কি আতর?
এটা আতর নিয়ে যান, এটা আতর আমি সবসময় যা ব্যবহার করি, আবার মানুষের দিয়ে তালে থাকি, মানুষের যদি না দিই তাহলে আমার ঘুম হয় না আতর যদি মা না দিতে পারি।
<laughs> ঠিক আছে, তাহলে ভালো থাকেন, একটু হাতটা মিলান আমার সাথে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেক সময় দেখা যাচ্ছে ছোট বাচ্চারা টাকা থাকে না, আসে, ঠিক আছে, তাদেরকে যতটুকু পারেন দিয়ে দেবেন।
না না আমি দিয়ে দিই তো মানে নিশ্চিন্তা, যেহেতু অবশ্যই, যেহেতু টাকা পয়সা আসলে কি, টাকা পয়সা তো কিছুই না দুনিয়ায়, যে আজকে তাজা না ফিরেও যেতে পারে বাড়ি, দেখছে সকালে এলান হয়ে গেল যে অমুক অমুক ওইখানে মৃত্যুবরণ করেছে, বুঝছেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু না, টাকা পয়সা কিছু না, জাস্ট নাও। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, জাস্ট আপনার সাথে একটা ভিডিও করলাম।
বাবার বাড়ি আছে কোথায়?
আমাদের বাড়ি এই লোহাগাড়া, আমাদের বাড়ি আছে এই লোহাগাড়াতেই।
তাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো হোক সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, বেশ, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা।